আসসালামু আলাইকুম বেকেরে, বেকের কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আঁইও ভালা আছি। তা আইজগা আঁশ পার্টি চলবো, অবশ্যই সেটা আঙ্গো আঁশ পার্টি ন, এটা অইছে আনাগো ভাইয়ার অফিসত্তুন কলিগরা আইবো, হেতারা আঁশ পার্টি দেয়। শুধু আমরা এক্কানা রাঁধি বাড়ি খাবাইয়ুম, এটাই আছিল আঙ্গো দায়িত্ব। তো যাই হোক, যেহেতু আঁই আঁশ কুইট্টাম হারি না, এটা আঁর হড়িয়ে কুটতে আছে সুন্দর করি, কুটি কাটি হেতনে ধুই হালি লইছে। আর ইয়ান দি হেতারা যে বাজার করি দিছিল, ইগিন সব মেলি আঁই সুন্দর করি একটু ভিডিও করছি। আর ইয়ান দি চাইলের রুটি বানাইবো, আঁর হড়ি হে প্রস্তুতি নিতে আছে। চাইলের রুটি কিন্তু মেলা চিন্তা করতেছি কারে লই বানান যায়। তারপরে আবার চিন্তা করতে করতে বাড়ির বেগ্গুন আসলে হিগুনরে বেগ্গুনরে বোলাই আনি, তারপর রুটি বানানির কাজে লাগাই দিছিলাম। আর ইয়ান দি হেতনরে কইছি যে আন্নে এটার প্রিপারেশন শুরু করি দেন। আর হিগুন আইয়ে যন দেখছে শসা আছিল, কয় ভাবি দেন এক্কানা কুটি কাটি দি আন্নারে। দেখছি নি এরকম ননদ থাকলে আর কি লাগে। তো যাক, হিগুনে কিন্তু হিগুনের কাজ করতেছিল, আর ইয়ান দি আঁর হড়ি আঁশ রানবো তে হেটার লাই আবার চলি আইছি, কই একটু ভিডিও করি লই। তে হেতনে ইয়ান সুন্দর করে আগেই ধুই লইছিল। ধুই হিয়ার ইয়ানে যত মশলাপাতি আছে সব দিতে আছে, যদি আন্নাগরে হুরা দেখাইতাম হারি ন, একটু একটু করে দেখাইতে আছে আর কি, কারণ আঁশ তো এক একজন এক এক রকম করে রান্না করে, আর আঁর হড়ি আঁর হড়ির মতো রান্না করে। তো যাই হোক, হেতনের কিন্তু আঁশ রান্দাটা এত মজা হয়, বিশেষ করে আঁর কাছে ভালা লাগে, কার কাছে কিরকম লাগে জানি না, অবশ্যই বেকে কইবেন আমরা কি আর রান্না খাইছি নি। তো যেতারা খাইছে হেতারা কইতে পারবো, আঁর কাছে আঁর হড়ির আঁশ রান্না খুব ভালা লাগে, যা বলার বাইরে। তো যাই হোক, হেতন কিন্তু এনে কিছু মশলা দি কিন্তু লাড়ি চাড়ি লইতে আছে, হেতনে ভালো করে এটারে মাখি তারপরে আগুন জ্বালাই দিবা। আর ইয়ান দি কইছিলাম না, ননদ বেগ্গুনরে ধরি আনছি, কই আঁরে কোগা রুটি বানাই দে। তো যাক, হিগুন কিন্তু আইয়ে সুন্দর করে রুটি বানাইতে আছে। আর কিন্তু এত কষ্ট করন লাগে না, কারণ আঁর ননদগুনে এত ভালা, এত ভালা, আর কি কইয়ুম। মনে করেন 70-80 গা রুটি বানানি কি মুখের কথা নি, হিগুন কিন্তু আইয়ে এটা মনে করেন 10-15 মিনিটের ভিতরে বানাই শেষ করি এলাইছে, হয়তো আরেকখানা সময় লাগছে। আবার ইয়ান দি আঁর হড়ি আরেকখানা মশলাপাতি দিয়ে আবার আরেক লাড়াচাড়া দিয়ে হিয়ার আবার হিগুনের কাছে আইছি, মানে দৌড়াদৌড়ি ছুটি গেছে, একবার হড়ির কাছে যাই, একবার হিগুনের কাছে যাই। তো হিগুনের রুটি বানানিও প্রায় শেষ হয়ে গেছে, এটা তো দেখছেন। আর ইয়ান দি আঁর হড়িরও রান্না প্রায় শেষ হয়ে আইছে, ভালা করি কিন্তু এটারে কষাইছে, মনে হইছে যে অনে রান্না করি এলাইছে, কিন্তু আবারও পানি দিয়ে এটারে ভালো করি আবার কষাই লাস্ট রান্না হইব আর কি। তো যাই হোক, ইয়ান দি কিন্তু হিগুনে রুটি বানাই চলি গেছে, প্রায় 80 গা রুটির মতো হইছে। আর আঁই ইয়ান দি চিন্তা করছি এতুগা রুটি আঁই এক চুলা দি হাইতাম ন। তো দুই চুলা দি দুইয়ান তাফা বইয়াই দি রুটি বেগ্গুনরে খোলাত দি শেষ করছি আর কি। দেখছেন নি মাশাআল্লাহ কত সুন্দর আঁর রুটি খোলার দান হয়ে গেছে। রুটি খোলার দানের হরে কিন্তু আমি সুন্দর করে সালাদ বানাইছিলাম, সালাদটা আমি অনেক সুন্দর করে বানাইছিলাম, জানি না কিরকম হইছিল। আর ইয়ান দি যেতাগো আঁশ পার্টি আছিল হেতারা চলি আইছে, মানে প্রথমে তো কইছিলাম আনাগো ভাইয়ার অফিসের কলিগরা আইছিল, হেতারা আঁশ পার্টি দিছে, শুধু আমরা এক্কানা রান্দি বাড়ি খাওয়াইছি এটাই। আর ইয়ান দি বেকে খাইতেছিল, অবশ্যই এই ভিডিওটা আনাগো ভাইয়ারে করতাম দিছিলাম, হেতে এটা কি করছে আঁই নিজেও জানি না, এত বাজে ভিডিও করছে। আঁই মাইয়লা অই হেতেত্তুনও ভালা ভিডিও হারি, কিন্তু হেতে এটা কি ভিডিও করলো। তো যাই হোক, যাই হাইছে আঁই এটাই দিছি, করার কিছু নাই। আমরা ইয়ানে সুন্দর করে হেতার কাছে হাঁটাই দিছি, হেতাগো পরিবেশন হেতারা নিজেরাই করতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বেকে ভালা থাইন, সুস্থ থাইন, আল্লাহ হাফেজ।